আসসালামু আলাইকুম সবাইকে। আজকে কোনো রান্নার ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব না। তো আজকে আপনাদের মাঝে আমি শেয়ার করতে চলেছি দৈনন্দিন যে আমাদের কাজগুলো থাকে ওই কাজগুলো কিন্তু আমরা সহজে গুছিয়ে রাখতে পারি। আর এই টিপসগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আপনাদের কাছে ভালো লেগেছে। আর নতুন নতুন টিপস নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। তো প্রথমে আমি আপনাদেরকে দেখাচ্ছি ১ নম্বর টিপস। আর এই টিপসটি হলো, আমরা কিন্তু চড়া দামে বাজার থেকে কিনে নিয়ে আসি চিলি ফ্লেক্স। আর এই চিলি ফ্লেক্সগুলো কিন্তু ঘরে খুব সহজে তৈরি করা যায়। তো প্রথমে এখানে আমি ২০ টাকার শুকনো মরিচ নিয়েছি। আর এই মরিচগুলোকে আগে বোটা ফেলে দেব। আর বোটা ফেলে দেওয়ার পর কিন্তু আমি রোদ্রে রেখে দিয়েছিলাম ২-৩ ঘন্টার মতো। আর ২-৩ ঘন্টার মতো রেখে দেওয়ার ফলে কিন্তু মরিচগুলো কিন্তু অনেক মুচমুচে হয়ে গেছে। আর এই মুচমুচে হওয়ার কারণে কিন্তু ব্লেন্ডারে জারে দিলে কিন্তু খুব সহজেই এই চিলি ফ্লেক্সটা বানিয়ে নেওয়া যায়। তো ব্লেন্ডারে জারে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেওয়ার পর কিন্তু ব্লেন্ড করে নেব। বেশিক্ষণ ব্লেন্ড করা দরকার নেই, অল্প একটু ব্লেন্ড করলে কিন্তু এরকম চিলি ফ্লেক্স সুন্দর মতো তৈরি হয়ে যাবে। আর এই চিলি ফ্লেক্স কিন্তু বাজার থেকে কিনতে গেলে কিন্তু অনেক চড়া দামে কিনতে হয়, আর সুপার শপগুলোতে কিন্তু এই চিলি ফ্লেক্সগুলো পাওয়া যায়। তো এই চিলি ফ্লেক্সটা কিন্তু আপনারা না কিনে ঘরেই খুব সহজে তৈরি করতে পারেন। আর একটি ঝাড়ে রেখে দেব, আর এই ঝাড়ে রেখে কিন্তু অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে কিন্তু খাওয়া যায়। তো এই টিপসটি ভালো লেগেছে কিনা জানাবেন। তো চলে আসলাম দ্বিতীয় টিপস। তো এই দ্বিতীয় টিপসটি তৈরি করতে আমরা এখানে কিন্তু একটি মশলার গুঁড়ো তৈরি করে নেব। আর মশলাটা হচ্ছে জিরা এবং ধনিয়ার গুঁড়া। এখানে আমি নিয়েছি আধা কাপ পরিমাণে ধনে। আর ধনের মধ্যে যে ময়লাটা ছিল ওই ময়লাগুলোকে আমি তুলে ফেলে দিচ্ছি। ধনের মধ্যে কিন্তু অনেক প্রকার ডাল থাকে বা এমনিতে অনেক ময়লা টয়লা থাকে, ওগুলা পরিষ্কার করে নিচ্ছি। আর পরিষ্কার করে নিয়ে কিন্তু এই ধনের মধ্যে আমি দিয়ে দেব আধা কাপ পরিমাণ এখানে জিরা। আর জিরা এবং ধনেটা কিন্তু আমি সম পরিমাণে নিয়েছি। আর নিয়ে নেওয়ার পর কিন্তু একটু ভালো করে দুটি উপকরণ মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নেওয়ার পর কিন্তু আমি রোদে শুকিয়ে নিয়েছিলাম। আর রোদে শুকিয়ে নিয়েছিলাম প্রায় ৩-৪ ঘন্টার মতো। আর ৩-৪ ঘন্টার মতো শুকিয়ে নেওয়ার পর কিন্তু ধনেগুলো কিন্তু অনেকটা মুচমুচে হয়েছে। আর এই মুচমুচে ধনেগুলো কিন্তু আমি টিস্যু পেপারের সাহায্যে খুব ভালোভাবে মুছে নেব। যেহেতু ধনে এবং জিরার মধ্যে কিন্তু ময়লা থাকে, আর এই ময়লাটার কারণে কিন্তু টিস্যু পেপার দিয়ে আমি খুব ভালো করে মুছে নিচ্ছি। আপনারা চাইলে ধনেটা কিন্তু আগে থেকে ভালো করে ধুয়ে তারপরও শুকিয়ে নিতে পারেন। তবে আমার কাছে মনে হয় ধুয়ে যদি এরকম ব্লেন্ড করা হয় তাহলে কিন্তু আমার মনে হয় যে সুন্দর ফ্লেভারটা আসে না। তাই আমি ভালো করে খুব মুছে নিয়েছি। আর মুছে নিয়ে কিন্তু খুব ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি। আর পরিষ্কার করে নেওয়ার পর এখন ব্লেন্ড করে নেব। খুব ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। আর এরকম ভালো গুঁড়ো করে নেওয়ার পরও কিন্তু আমি ভালো ফলাফলের জন্য কিন্তু এই গুঁড়োগুলো কিন্তু আমি করে নেব, চেলে নেব। আর চেলে নেওয়ার ফলে কিন্তু এই গুঁড়োগুলো রান্না করার ক্ষেত্রে কিন্তু অনেকটা ভালো হবে, তাই চেলে নিচ্ছি। আপনারা চাইলে না চেলেও ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে মনে হয় চেলে ব্যবহার করলেই ভালো হয়। আর চেলে নেওয়ার পর অবশিষ্ট যে ধনের গুঁড়া, যে ধনেটা থাকবে ওগুলো কিন্তু আমি আবার পরপর বারবার দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। আর নেওয়ার পর দেখুন, দেখতে পাচ্ছেন যে ঠিক কতটা সুন্দর হয়েছে আমার পাউডারটা। তো এই পাউডারটা কিন্তু আপনারা একদিনেই চাইলে এভাবে সংরক্ষণ করে রেখে দিতে পারেন আর অনেক দিন পর্যন্ত কিন্তু খেতে পারবেন। আর আপনারা চাইলে কিন্তু আর একটু বাড়িয়ে বা কমিয়েও এই গুঁড়োটা তৈরি করতে পারেন। তো এভাবে করেই কিন্তু আমি সংসারের কাজগুলো গুছিয়ে রাখি। তো আপনারা চাইলে কিন্তু আমার এই টিপসগুলো ফলো করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের দৈনন্দিনের কাজগুলো করতে খুব সহজ হবে আর কোনো প্রেশার পড়বে না। দৈনিক এই কাজগুলো করতে গেলে কিন্তু অনেকটা ঝামেলা মনে হয়। তো এখন চলে এলাম 3 নাম্বার টিপসে। তো 3 নাম্বার টিপসটি হলো, এখানে আমি রসুন নিয়েছি 500 গ্রামের মতো। তো 500 গ্রাম রসুন থেকে আমি 3টা রসুন কিন্তু তুলে নিয়েছি। আর তুলে নেওয়ার পর এখানে আদা নিয়েছি 500 গ্রাম, অর্থাৎ 500 গ্রাম রসুন থেকে 3টা রসুন আমি তুলে নিয়ে আর 500 গ্রাম আদার সাথে মিলিয়ে নিয়েছি। আর মিলিয়ে নেওয়ার পর কিন্তু আগে আমি খোসাগুলো ফেলে দিয়েছি। আর ফেলে দেওয়ার পর খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর ধুয়ে নেওয়ার পর কিন্তু ব্লেন্ডারের স্বার্থে ছোটো করে কেটে নিয়েছি। আমি কিন্তু কাটার পরে আর ধুয়ে নেব না। কাটার পরে যদি আপনারা ধুয়ে না নেন তাহলে কিন্তু আদা রসুনের ঝাঁঝ গন্ধ ঘ্রাণ সবই কিন্তু সুন্দর থাকবে। আপনি যতদিন পর্যন্তই সংরক্ষণ করে খেতে পারেন আর ঝাঁঝ গন্ধ ঠিক থাকবে। তো এই পর্যায়ে আমি কিন্তু ব্লেন্ডারে ঝাড়ে নিয়ে নিচ্ছি। আর আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু ধুয়ে নিয়ে নিই। তো এভাবে করে ব্লেন্ডারে জারে নিয়ে নিচ্ছি। আর ব্লেন্ডারের সাথে কিন্তু এখানে আমি অ্যাড করব সামান্য পরিমাণে পানি। এভাবে করে যদি আপনারা আদা রসুনটা ব্লেন্ড করে নেন তাহলে কিন্তু অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করার পরও কিন্তু ভালো থাকবে। বড় পাত্রটি আমি ডিপ ফ্রিজে রেখে দেব। আর যে ছোট পাত্রে আমি অল্প করে আদা রসুন নিয়েছি ওই পাত্রটা আমি সবসময় মানে খাওয়ার জন্য রেখে দেব নর্মাল ফ্রিজে। তো এভাবে করে আমি সবসময় গুছিয়ে রাখি আদা রসুন। তো টিপস নাম্বার চারে ফিরে এলাম। তো এখন কিন্তু কাঁচামরিচ অনেক দাম, আর কাঁচামরিচটা কিন্তু এভাবে রেখে দিলে কিন্তু পচে যায় বা নষ্ট হয়ে যায়। তো আমার নিয়মে যদি আপনারা এভাবে করে কাঁচামরিচটা সংরক্ষণ করেন তাহলে কিন্তু পচে যাবে না আর অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে কিন্তু খাওয়া যাবে। প্রথমে আমি কাঁচামরিচের বোটাগুলো খুব ভালোভাবে ফেলে দিয়েছি। আর ফেলে দেওয়ার পর টিস্যু পেপারের মধ্যে নিয়ে নিচ্ছি। আর টিস্যু পেপারের মধ্যে নিয়ে কিন্তু ভালো করে মুড়িয়ে রাখবো। আর এভাবে করে যদি আপনার কাঁচামরিচটা টিস্যু পেপার দিয়ে মুড়িয়ে রাখেন নর্মাল ফ্রিজে তাহলে কিন্তু অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রেখে কিন্তু খেতে পারবেন, সহজে কিন্তু নষ্ট হবে না কাঁচামরিচগুলো।
তো এখন আমি টিপস নাম্বার 5-এ ফিরে এলাম। এখানে নিয়েছি কিছু টমেটো, আর এখন কিন্তু বাজারে টমেটোগুলো অনেক দাম, তাই টমেটোগুলো বেশি দিন সংরক্ষণ করে কিভাবে খাবেন, এভাবে করে টিস্যু বা পেপারের সাহায্যে কিন্তু মুড়িয়ে রেখে দিতে পারেন নর্মাল ফ্রিজে। আর এভাবে করে টমেটোগুলো কিন্তু অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে খাওয়া যায়। তো আমার টিপসগুলো ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল, আর অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন আমার টিপসগুলো আপনাদের কাছে কেমন লেগেছে। তো ফিরে এলাম 6 নাম্বার টিপসে। অনেক সময় কিন্তু শুকনো মরিচ এভাবে রেখে দিলে কিন্তু ফাকুন্দা পড়ে যায়। তো আপনারা যদি এভাবে করে পলিথিন ব্যাগে করে রেখে নর্মাল বা ডিপ ফ্রিজে রেখে দেন, তাহলে কিন্তু বছর জুড়ে খেলেও কিন্তু একটা মরিচও নষ্ট হবে না বা হাকুন্দা পড়বে না। সবাই খুব ভালো থাকবেন।